আমি আপনার যদি কিনি, আমাদের নষ্ট করার চিন্তা নাই, কারণ হলো আমাদের পরের প্রজন্ম এটা চিন্তা করতে পারে বা হ্যাঁ হ্যাঁ, অনেক মজবুত, টেকসই, অনেক কোয়ালিটিফুল।
আচ্ছা, যুগের পর যুগ ব্যবহার করতে পারবে, অনেক মজবুত এগুলো। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, BD Fantasyland থেকে আবারও আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ইমন এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে যে সসপেনের যে কালেকশনগুলো রয়েছে আমি দেখাবো আপনাদেরকে। বিভিন্ন সাইজের রয়েছে, A to Z যে কালেকশনগুলো রয়েছে সসপেন চাচ্ছেন আপনারা এখানে দেখেন, হ্যান্ডেল ছাড়া এবং হ্যান্ডেল সহ, যারা যে ধরনের পছন্দ এখানে দুই ধরনের কালেকশনের রয়েছে। তবে এই হাড়ির যে সাইজগুলো রয়েছে, সর্বোচ্চ যে সাইজটা রয়েছে এটা হচ্ছে 43 ইঞ্চি সাইজের সিএম, আচ্ছা 43 সেন্টিমিটারের, এবং সবচেয়ে ছোট যেটা পাবেন আপনারা সেটা হচ্ছে 19 সিএম।
43 সেন্টিমিটার সিএম, সিএম 19।
আর যে কোনো হাড়ি আপনারা নেন, এই মধ্যে আপনারা এই কালেকশনগুলো রয়েছে। আপনার প্রোডাক্টগুলো চাইলে ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে অনলাইনে ক্রয় করার সুবিধা রয়েছে, সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে সেট হিসেবে নিতে পারবেন, তবে বিশেষ ডিসকাউন্ট থাকবে সেট হিসেবে নিলে। আর যে কেউ চাইলে আপনারা খুচরা হিসেবে নিতে পারবেন। তো আরও কিছু বিস্তারিত জানার জন্য হাড়ি সম্বন্ধে আমি চলে যাচ্ছি ইমন ভাইয়ের কাছে। তো ইমন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন আপনি?
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো alusafe এর যে সেটটি রয়েছে, কালেকশনগুলো রয়েছে, এটা কীরকম গুণগত মানের কীরকম হবে এবং আমাদেরকে বলেন।
জি। যেমন হলো বড়গুলো দেখানোর দরকার নাই, কারণ আলগানো কষ্ট, ছোটগুলোই দেখাই, কারণ হলো এতটাই হেভি।
আচ্ছা আচ্ছা
আপনার এর থিকনেসটা আপনি এইভাবে দেখতে পারবেন যে কতটা থিকনেস, এগুলো অনেক মোটা।
আচ্ছা, থিকনেসটা তো অনেক মোটা। ওকে,
আর এটাতে খাবার যদি রান্না করেন, রান্না করলে আপনার এটার খাবারের নিচ দিয়ে লাগবে না।
আচ্ছা আচ্ছা,
যেমন নন স্টিক কোটিংগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটা কিন্তু কোনো, হ্যাঁ কোটিংটা উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে।
ক্ষতিকর। ওকে, মানে একসময় টেম্পার চলে যায়, উঠে যাচ্ছে, টেম্পার চলে যায়।
আর এটাতে সেটা কখনোই হবে না।
ওকে, এটা কতদিন মধ্যে গ্যারান্টি ওয়ারেন্টি আছে এগুলো?
এটা হলো আপনার 2 বছরের গ্যারান্টি আছে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ওকে,
এরপরেও যদি শেষ হয়ে যায়, এরপরেও এটা আপনি কেজি হিসাবেও সেল করতে পারবেন, কিছু বুঝছেন?
কেজি হিসেবে সেল করে। এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের হাঁড়ি।
হ্যাঁ।
ওকে,
আর এটা নষ্ট আপনার আমি আপনার যদি কিনি, আমাদের নষ্ট করার চিন্তা নাই, কারণ হলো আমাদের পরের প্রজন্ম এটা চিন্তা করতে পারে বা হ্যাঁ হ্যাঁ, অনেক মজবুত, টেকসই, অনেক কোয়ালিটিফুল।
আচ্ছা, যুগের পর যুগ ব্যবহার করতে পারবে, অনেক মজবুত এগুলো। আচ্ছা ঠিক আছে।
আর সেম নন স্টিকের মতো কাজ করবে, নিচ দিয়ে খাবার পড়া লাগবে না, কালার চেঞ্জ কালো হবে না। এটা হলো সবচেয়ে বড় গ্যারান্টি যেটা আর কি।
আচ্ছা, আর যে কোনো চুলায় রান্না করা যাবে।
আর যে কোনো চুলায় রান্না করা যাবে এটা।
ওকে ঠিক আছে। সো বন্ধুরা দেখেন এখানে কিন্তু অনেক ধরনের কালেকশন রয়েছে, যে কোনো সাইজের চান।
আর নবগুলোও অনেক সুন্দর, একদম ওই যে ব্যাকানাইটের নব দেওয়া আছে, যেন আপনার তাপ যেন হাতে না লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার সাথেই থাকবে, লিড থাকবে একটা করে, ঢাকনা থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে এইভাবে একটা লিড থাকবে। হ্যাঁ,
ওকে, ওয়াও, খুবই সুন্দর কিন্তু বন্ধুরা দেখেন, এবং খুবই মজবুত, এবং প্রত্যেকটি গায়ে কিন্তু আপনারা
আর ঢাকনাগুলো সুন্দরভাবে মিশে থাকবে। বিরিয়ানি পোলাও রান্না করলে অনেক সময় দম দেওয়া দরকার হয় না, যে সেই ক্ষেত্রে এই জিনিসটা আপনার অনেক ভালো সাপোর্ট দিবে।
আচ্ছা আচ্ছা খোদাই করে লেখাও আছে ব্র্যান্ডের নামটা।
জাল, হ্যাঁ, প্রত্যেকটা ব্র্যান্ডের নাম লেখা আছে alusafe ব্র্যান্ডে যে।
ওকে, আচ্ছা, খোদাই করে লেখা আছে, দেখেন অরিজিনাল প্রোডাক্ট। এখানে থেকে আপনারা সুলভ মূল্যে এখান থেকে ক্রয় করতে পারবেন।
আর আমরা এখানে একমাত্র নিউ মার্কেটের জন্য একমাত্র ডিলার, ইমন এন্টারপ্রাইজ ডিলার।
ইমন এন্টারপ্রাইজ হচ্ছে alusafe aluminium hari ডিলার।
আর আমাদের হ্যাঁ জি
ওকে, ঠিক আছে বন্ধুরা, আপনারা কিন্তু এখান থেকে ডিলার প্রাইসেই পাচ্ছেন, বিশেষ সুবিধা রয়েছে এই প্রোডাক্টগুলো আপনারা।
জি, কেউ ব্যবসা নিয়েও তো নিলেও নিতে পারবেন আমাদের কাছ থেকে, যে সারা হ্যাঁ দুইভাবেই নিতে পারবেন।
আচ্ছা, পাইকারি এবং খুচরা দুইভাবেই নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই কোনটার প্রাইস কত থাকছে?
প্রাইস তো যেহেতু হোলসেল প্রাইস মানে হলো লিস্ট প্রাইস, লিস্ট প্রাইসে আমরা বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
যেমন হলো এটা থেকে 19 থেকে শুরু করি, ছোট থেকে শুরু করি এটা।
আচ্ছা, তো সাইজ হচ্ছে 19 সেন্টিমিটার থেকে 43 সেন্টিমিটার পর্যন্ত।
জি
দুই ধরনের আছে, হ্যান্ডেল ছাড়া এবং হ্যান্ডেল সহ। দেখেন আমি স্ক্রিনে দেখাচ্ছি আপনাদেরকে। তো ভাই প্রাইসটা বলেন।
আচ্ছা, এই 19 সিএম যেটা, সেটার দাম পড়বে 500 টাকা।
আচ্ছা, 19 সিএম যেটা,
হ্যাঁ, আর এরপরে হলো 22 সিএম, 22 সিএম এর দাম পড়বে হলো 615 টাকা।
আর ওকে 615 টাকা।
জি, আর হইলো 25 সিএম, 25 সিএম এর দাম পড়বে 740 টাকা।
আচ্ছা
27 সিএম এর দাম পড়বে 1060 টাকা।
আচ্ছা
আর 27-এর পরে হলো 30 সিএম এর পর 27-এর দাম পড়বে 940 টাকা।
আচ্ছা,
আর 30 সিএম এর দাম পড়বে 1060 টাকা।
1060 টাকা। ওকে
জি, 32 সিএম, 32 সিএম এর দাম পড়বে হলো 1250 টাকা, 1250 টাকা।
ওকে, 1250 টাকা।
আর তারপরে হলো 34 সিএম 1690 টাকা।
ওকে, আচ্ছা, 34 সিএম।
এটা হলো 34 সিএম, 34 সিএম 1690 টাকা।
ওকে
38 সিএম, 38 সিএম এর দাম পড়বে 2000 টাকা, 2000 টাকা।
ওকে, 2000 টাকা,
আর 41 সিএম, 41 সিএম এর দাম পড়বে হলো 2185 টাকা, 2185 টাকা।
2185 টাকা।
জি, আর সর্বশেষ যে সাইজটা আছে সেটা হলো 43, এটা হলো 2375 টাকা।
ওকে ওকে, 2375 টাকা। তো এমন ভাই আমরা তো দুই ধরনের হাঁড়ি দেখলাম, একটা হ্যান্ডেল সহ এবং একটা হ্যান্ডেল ছাড়া।
জি জি, এটা হলো হ্যাঁ টাওয়ারটা দুই ভাগ করে রাখছি আর কি আমরা।
আর আচ্ছা, টাওয়ারটা দুই ভাগ করে আছে। প্রাইসগুলো কি সেম হবে?
না না, সেম হবে না, জি এটা একটু কম ছিল, আর এটা হ্যান্ডেলের জন্য এটার দামটা একটু বৃদ্ধি হবে।
একটু ডিফারেন্স হবে, একটু বেশি পড়বে। কিরকম হবে আমাদের একটু বলেন।
হ্যাঁ আচ্ছা, এটা এই 19 সিএম যেটা, এটার দাম পড়ে 650 টাকা।
ওকে, আচ্ছা,
তারপরে হইলো 22 সিএম এর দাম পড়বে 775 টাকা। 25 সিএম এর দাম পড়বে হলো 1090 টাকা।
1090 টাকা।
27 সিএম এর দাম পড়বে হলো 1240 টাকা।
আচ্ছা
30 সিএম এর দাম পড়বে হলো 1440 টাকা।
আচ্ছা
32 সিএম এর দাম পড়বে হলো 1690 টাকা।
আচ্ছা
34 সিএম এর দাম পড়বে হলো 1940 টাকা।
আচ্ছা,
38 cm এর দাম পড়বে হলো 2250 টাকা।
2250 টাকা। ওকে,
আর 41 cm এর দাম পড়বে হলো 2440 টাকা।
2440 টাকা। ওকে,
আর হলো সর্বশেষ সাইজ এটার মধ্যে 43, সেটার দাম পড়বে 2625 টাকা।
আচ্ছা ঠিক আছে। তো ইমন ভাই, আমরা তো সবগুলোর প্রাইস জানলাম। দর্শক আপনারা দেখেন এখানে দুই ধরনের হাড়ির কালেকশন কিন্তু দেখালাম, আপনারা কিন্তু স্ক্রিন
আর প্রত্যেকটা প্রোডাক্টই হ্যান্ডেল আছে, তাতে আমাদের প্রোডাক্টগুলো কিন্তু ডাবল করে রিপিট করে,
আচ্ছা ডাবল রিপিট করে দেওয়া আছে ভিতরে এবং বাহিরে।
ঠিক আছে।
ওকে,
এই তিনটা সাইজের মধ্যে ডাবল করে রিপিট দেওয়া, এগুলো এই ওয়েট যেভাবে যেটা মানবে ওই জন্য ওইভাবে রিপিট দেওয়া আছে।
আচ্ছা
এন্ড প্রত্যেকটা অনেক হেভি মজবুত করে, কোনো ঢিলা হবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা
আর যদি কোনো কারণে কিছু হয় তাহলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট।
আচ্ছা ঠিক আছে। সো বন্ধুরা দেখেন আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের যার যেটা পছন্দ হয় সরাসরি স্ক্রিনশট দেবেন। স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে এই প্রোডাক্টগুলো আপনারা অনলাইনের মাধ্যমে ক্রয় সুবিধা রয়েছে এবং চাইলে সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। আর সেক্ষেত্রে আমি একটু আপনাদেরকে ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি।
জি,
জি ভাই, একটু ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানাটা হলো 80 নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা।
ওকে,
অনেকে ফার্স্ট ফ্লোর বললে ইয়ে হয়, দ্বিতীয় তলা 79 80 নাম্বার শপ, নিউ সুপারের দোতলায়।
আচ্ছা আচ্ছা,
নিউ মার্কেট 3 নাম্বার গেট দিয়ে যদি কেউ আসে তাহলে উঠলে হাতের বাম পাশে 13 নাম্বার গলি, 80 নাম্বার, 80 79 নাম্বার দোকান।
80 নম্বর। ওকে,
আর আমাদের যেটা অনেক সময় আমাদের এখানে নেটের খুব প্রবলেম করে মোবাইলের, এই জন্য আমরা একটা TNT number collection করছি, সেটা হলো 0255150271।
71,
এটা হলো আমাদের TNT number. আর হলো আমাদের মোবাইল নাম্বার আছে 01684937945। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ এই পুরো এই সবগুলো পাবেন।
সব কিছু দেওয়া আছে। ওকে,
আর আরেকটা নাম্বার আছে বাংলালিংক নাম্বার, চাইলে ওটাতে আপনি ফোন করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। সো বন্ধুরা, আপনাদের যাতে আরও যদি সমস্যা হয়ে থাকে আপনারা সরাসরি নিউ মার্কেটের কাঁচা বাজারের সামনে এসে ফোন দিবেন।
আর
ফোন দিলে তাদের লোক গিয়ে আপনাদের এখানে রিসিভ করে নিয়ে আসবে।
আমাদের একটা ফেসবুক পেজ আছে, সেখানেও নক করতে পারে। ফেসবুক পেজে নক করলে সেখানেও আমরা ইয়ে করতে পারবো। আর কেউ যদি আমাদের কাছ থেকে একটা প্রোডাক্ট যদি বেশি আকারে নেই তাহলে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো।
ও তো ইমন ভাই, এগুলো কি সেট হিসেবে নেওয়া যাবে এবং চাইলে সিঙ্গেলে নেওয়া যাবে এগুলো?
এটা আপনি এগুলো আপনি চাইলে সিঙ্গেল করে নিতে পারবেন, কেউ সেট যদি নেয় তাহলে একটা ডিসকাউন্ট পাবে, ডেলিভারি চার্জটা একদম ফ্রি কস্টে আমরা করে দেবো, একদম ফ্রি করে দেবো।
আচ্ছা ঠিক আছে, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দেবেন। আচ্ছা বন্ধুরা দেখেন কত সুবিধা রয়েছে ইমন এন্টারপ্রাইজে। আপনারা যে কোনোভাবে কিন্তু যার যেটা পছন্দ, যে সাইজটা পছন্দ আপনারা এখান থেকে নিতে পারবেন। আমি সাইজগুলো আবার বলে দিচ্ছি। প্রথম যে ছোট সাইজের রয়েছে এটা হচ্ছে 19 cm এবং যে বড় সাইজেরটা রয়েছে এটা হচ্ছে 43 cm। এর মধ্যে আপনাদের যার যেটা পছন্দ এখান থেকে আপনারা alusafe অ্যালুমিনিয়ামের এই হাঁড়িগুলো ইমন এন্টারপ্রাইজে ক্রয় করার জন্য আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।